মুসা নবী এবং হারুন নবী এক পাহাড়ের উপর গিয়েছেন। ওই পাহাড়ের উপর যাওয়ার পর হারুন নবীর মৃত্যু হয়ে গেছে। মুসা নবী আইসা জাতিকে বললেন, আমার ভাই হারুনের মৃত্যু হয়ে গেছে। জাতি বলল, মিথ্যা কথা, তুমি হারুনকে হত্যা করছো। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কিভাবে প্রমাণ করা হবে? আল্লাহ যদি বলে তাহলে আমরা বিশ্বাস করব। আরো অনেকগুলা ঘটনার ব্যাপারে আছে, এরা কয় আমরা বিশ্বাস করি না, আল্লাহ বললে বিশ্বাস করব। জাতির মধ্য থেকে 70 জন লোককে বাছাই করলেন, পাহাড়ে যাবে, আল্লাহর সাথে কথা হবে। তো আমাদের আলোচনার বিষয়গুলা না, আলোচনা হলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা আলোচনা করব। তাফসিরে তবারিতে ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, লাম্মা ইখতার মুসা কওমাহু সাবঈনা রাজুলান লিমিকাতি রাব্বিহি। মুসা নবী যখন 70 জন লোককে নিয়ে আল্লাহর ওয়াদাকৃত স্থান, যেইখানে আল্লাহ কথা বলে মুসা নবী যাওয়ার পর, ওই জায়গায় 70 জন লোককে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেলেন। যাওয়ার পর অনেক কথা, এক পর্যায়ে আল্লাহ মুসা নবীকে বললেন, আজআলু লাকুমুল আরদ মাসজিদান ওয়া তাহুরান, আমি আল্লাহ চাই আপনাদের জন্য, সকলের জন্য, মুসা নবীকে বলতেছে, পুরা পৃথিবীটাকে সেজদার স্থান বানাই। এর মানে পৃথিবীর যেখানে নামাজ আদায় করবেন নামাজ কবুল করব, ওয়া তাহুরান, এবং পবিত্রতার মাধ্যম, পানি না থাকলে মাটির মধ্যে তায়াম্মুম করে উজু করতে পারবেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়াটাকে আপনাদের জন্য এমন বানায় দিতে চাই। এটা কত সৌভাগ্যের কথা। কৃষক কাজ করতেছে, মসজিদে যাইতে যাইতে দেরি হয়ে যেতে পারে, নামাজের সময় শেষ হয়ে যেতে পারে, তো সেখানে উজু করে ওখানে নামাজ পড়লে আল্লাহ নামাজ কবুল করে নিবে, এরকম একটা অফার দিছে। এক নাম্বার। দুই নাম্বার বললেন, আজ আলু সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম, আসমান থেকে যেই প্রশান্তি আমি অবতীর্ণ করি, যেই প্রশান্তিটা তাবুতের মধ্যে আছে। তাবুত কি জিনিস সেটা অন্য আলোচনা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জালুত, তালুত, তাবুত, এই তিনটা বিষয় নিয়ে আপনাদের এই মিম্বরে আমি আলোচনা করেছিলাম। জালুত, তাবুত, তালুত। তাবুত এমন একটা জিনিস যেটা একটা বাক্স, এটার মধ্যে অনেক বরকত, রহমত, আদম নবীর আকৃতি, বিভিন্ন লাঠি। এটা যে এলাকা রাখা হবে মুসলমানদেরকে এটার বরকতে আল্লাহ বিজয় দান করতেন। তো এটার মধ্যে প্রশান্তি, সাকিনা, রহমত, বরকত পরিপূর্ণ ছিল এই তাবুত।
তা আল্লাহ মুসা নবীকে বললেন, এই যে তাবুতের যে সাকিনা, এই সাকিনাটা আমি শুধুমাত্র এটার মধ্যে রাখবো এমন না, আমি চাই এই সাকিনা শুধু জিহাদের ময়দানে থাকবে এমন না, আপনারা বাড়ি ঘরে যখন যাবেন এই প্রশান্তি সাথে নিয়ে প্রবেশ করবেন, এই অফারও আপনাদেরকে করলাম। দুইটা। তিন নাম্বার, আজআলুকুম তাকরাউনা আত-তাওরাত আন যহরি কুলুবিকুম, আমি চাই আপনাদেরকে এমন বানায়া দেই যে আপনারা চেষ্টা করলে তাওরাত কিতাবটা মুখস্থ করতে পারবেন এবং মুখস্থ আপনারা এটা পড়তে পারবেন, আর মুখস্থ পড়লেও আমি সওয়াব দান করব। ইয়াকরাউহার রাজুলু মিনকুম, আপনাদের মধ্যে নারী, ওয়াল মারআ পুরুষ, নারী পুরুষরাও পড়বে তাওরাত, ওয়াল হুররু ওয়াল আব, স্বাধীন পরাধীন গোলাম ব্যক্তিরাও পড়বে, ওয়াস সগীর ওয়াল কাবীর, ছোট বড় সবাই পড়বে। আমি সবার জন্য এটাকে ব্যাপক করে দিতে চাই। এই তিনটা প্রস্তাব অফার আপনাকে করলাম। সাথে আছে কয়জন? 70 জন। মুসা নবী তাদের দিকে তাকায় বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা বিষয় তোমাদের জন্য খুব সহজ করে দিতে চায়, বলবো কি তিনটা বিষয়? ওনাদেরকে জিজ্ঞাসা করলেন। তো তারা বলল, বলেন। আরেক বর্ণনা আসছে, স্বয়ং আল্লাহর যে কথা, এই কথা তাদেরকে আল্লাহ শোনাইছেন, কারণ এরা বিশ্বাস করে না, আল্লাহ আবার কি, আল্লাহ কই বলে কথা, আন্দাজি, তুমি মিছা কথা কও, এইগুলা বলতো মুসা নবী। আল্লাহর কথা শোনার পরও একদল বলছিল, না না, এটা যে আল্লাহর কথা, এটা কিভাবে শিওর হম, আরিন আল্লাহ জাহর, আল্লাহরে কও সরাসরি আমগো সামনে আসছে, এরকম বলতো। এবার মুসা নবী বললেন, ইন্নাল্লাহা কদ ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরা, আল্লাহ পুরা পৃথিবীটা তোমাদের জন্য সিজদার স্থান এবং পবিত্রতার মাধ্যম বানিয়ে দিতে চায়। বনি ইসরাইলের 70 জন জবাব দেয়, লা নুরিদু আন নুসাল্লিয়া ইল্লা ফিল কানাইস, আমরা দুনিয়ার সব জায়গায় নামাজ আদায় করতে চাই না, শুধুমাত্র গির্জা বা উপাসনালয় ছাড়া অন্য কোথাও নামাজ পড়তে চাই না। নামাজ শুধুমাত্র পড়ব আমাদের যেই উপাসনালয়, এর বাহিরে আমরা নামাজ আদায় করতে চাই না। মুসা নবী বললেন 2 নাম্বার, ইন্নাল্লাহা কদ ইয়াজআলু লাকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম, আল্লাহ চায় তোমরা ঘরের মধ্যে যাবা, রহমত শান্তি বরকত নিয়ে যাও। বনি ইসরাইলের 70 জন জবাব দেয়, লা নুরিদু ইল্লা আন তাকুনা ফিত তাবুতি কামা কানাত, আমরা চাই সাকিনা বা প্রশান্তিটা তাবুতের মধ্যেই থাক, আমাদের সাথে ঘরে যাওয়া দরকার নাই। এদেরকে যা বলতো এরা বিরোধিতা করতো খালি।
3 নাম্বার, আল্লাহ চায় ইয়াজআলুকুম তাকরাউনা আত-তাওরাত আন যহরি কুলুবিকুম, তোমরা তাওরাত কিতাব পাঠ করবা, মুখস্থ পাঠ করতে পারবা, নারী পুরুষ পাঠ করবা, গোলাম স্বাধীন ছোট বড় সবাই পাঠ করতে পারবা। গোলাম পাঠ করলেও সওয়াব পাবে আল্লাহর দরবারে, স্বাধীন ব্যক্তি পাঠ করলেও সওয়াব পাবে, নারীরা পাঠ করলেও সওয়াব পাবে, পুরুষ পাঠ করলে সওয়াব পাবে, ছোট বড় সবাই পাঠ করতে পারবা। এরা জবাব দেয়, লা নুরিদু আন নাকরাআহা ইল্লা নাজরা, আমরা মুখস্থ পড়তে চাই না, আমরা দেখে দেখেই পড়তে চাই। যা বলে উল্টাটা। এই কথা বলার পর মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা পয়গম্বর, আমি চেয়েছিলাম এই নিয়ামতগুলো আপনার জাতিকে দেওয়ার জন্য, এরা যেহেতু এই নিয়ামত নিতে চায় না, ফাসা আকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা যাকাহ, আমি এই বরকত রহমত নিয়ামতগুলা লিপিবদ্ধ করলাম এমন এক সম্প্রদায়ের জন্য যারা পাপ কাজ থেকে বেঁচে থাকবে, যাকাত আদায় করবে। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, আমার আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই কথা বলার পর মুসা নবী আল্লাহর দরবারে বললেন, আল্লাহুম্মা জাআলনি নাবিয়াহুম, মাবুদ তুমি যেই জাতির জন্য এই বরকতগুলা নির্ধারণ করলা, আল্লাহ তুমি আমাকে ওই জাতির নবী বানায়া দাও, ওই জাতির নবী আমাকে বানাও। আল্লাহ জবাব দিলেন, নাবিয়ুহুম মিনহুম, তাদের নবী তাদের মধ্য থেকেই হবে, আপনি তাদের নবী হবেন না। এবার মুসা নবী বললেন, আল্লাহুম্মা জাআলনি মিনহুম, আমাকে যদি তাদের নবী না বানাও, অন্তত আমাকেও ওই উম্মতের মধ্যে তুমি শামিল করে নাও। এবার আল্লাহ জবাব দিলেন, লান তুদরিকাহুম, ওই উম্মত আপনি কখনোই পাবেন না, তারা অনেক পরে আসবে দুনিয়ায়। মুসা নবী এবার বললেন, আল্লাহ ওই উম্মত কারা? আল্লাহ জবাব দিয়ে দিলেন, হুম উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার শেষ নবী হবে মুহাম্মদ, তাদের উম্মতদেরকে আমি আল্লাহ যেই নিয়ামত তিনটা আপনাদের সামনে পেশ করলাম, বনি ইসরাইল গ্রহণ করতে চায় নাই, আমি আল্লাহ শেষ নবীর উম্মতের জন্য এই নিয়ামতগুলা বরাদ্দ করে দিলাম। আমরা কি শুধু মসজিদে নামাজ আদায় হয় না বাহিরে করলেও হয়? বনি ইসরাইল বাহিরে করলে নামাজ আদায় হবে না, ঘরে করলে নামাজ আদায় হবে না, উপাসনালয়ে যেত।
আমাদের মধ্যে হাফেজ আছে না নাই? বনি ইসরাইলের বিশেষ ব্যক্তি ছাড়া হাফেজ নাই। আমাদের মধ্যে এত পরিমাণ হাফেজ, পুরা পৃথিবীর কোরআন যদি জ্বালায়া দেওয়া হয়, 7 বছরের হাজার হাজার শিশু দাঁড়ায়া যাবে, আল্লাহর কোরআন পুরা 30 পারা মুখস্থ শোনায়া দিবে, সব জ্বালায়া দিবে, সমস্যা নেই। 7 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চারা, আমি তো 9 বছর বয়সে হাফিজ, এই বাচ্চারা কোরআন শোনায়া দিবে। 11 বছর যখন আমার বয়স, পুরা 30 পারা কোরআন শরীফের সূরা কাফিরুনে গিয়ে একটু ঠেকে গেছে, আর ঠিকই নাই, পুরা 30 পারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় 100 ছাত্রের সামনে মুখস্থ শোনাইছে। সূরা কাফিরুনে গিয়ে একটু আটকে গেছিলাম, পরে আটকায় যাওয়ার পরে টেনশনে পড়ে গেছে, আসে না আসে না, আবার আইসে গেছে। এটা আল্লাহর ফয়সালা। কোরআন শরীফ জ্বালায় দিলেও সমস্যা নাই, আল্লাহ তাআলা হাজার হাজার লাখ লাখ হাফেজে কোরআন দাঁড় করায় দিবে আল্লাহ তাআলা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। তো মুসা নবী বললেন, আল্লাহ আমাকে তাদের নবী বানান। আল্লাহ বললেন না। আল্লাহ উম্মত বানান। বললেন না, তাদেরকে পাবেন না, তাদের মধ্যে একজন নবী আসবে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর উম্মতের জন্য এই নিয়ামতগুলো আমি আল্লাহ বরাদ্দ দিয়ে দিলাম।